আসসালামু আলাইকুম, আমি নুসরাত জাহান লাবণ্য। আমি এবার অনার্স সেকেন্ড ইয়ারে ইংলিশ ডিপার্টমেন্টে পড়াশোনা করছি। আমি English Fantasy সম্পর্কে ফেসবুক থেকে জানতে পেরেছি। টু বি অনেস্ট, আমার আম্মু জানতে পেরেছে English Fantasy সম্পর্কে ফেসবুক থেকে। আমি IELTS-এর ভর্তি হওয়ার জন্য প্রায় এক বছর যাবৎ চিন্তা ভাবনা করছিলাম। তখন আমার আম্মু যখন ফেসবুকে English Fantasy সম্পর্কে জানতে পারে, রাজন স্যার সম্পর্কে জানার পর উনি আমাকে বলে যে English Fantasy থেকে কথা বলে দেখতে প্রথমে। তখন যখন এখানে কথা বলতে আসলাম, ওনারা বললো ইংলিশ ফ্যান্টাসির সম্পর্কে যে কি ক্লাসগুলো কিভাবে হবে এবং কোথায়, কখন থেকে কখন পর্যন্ত হবে, এসব সম্পর্কে বলার পরে আমি আমার জন্য একটা আমার সিট বুকিং করে এখানে রেখে এখান থেকে যাই। তখন আমি তখনও শিওর ছিলাম না আমি ক্লাসগুলো করবো কি না। তারপর যখন যে ক্লাসে শুরু হওয়ার জন্য কল দিল, তখন এখানে আসার পরে দেখলাম যে ওনারা যেভাবে বলছে এখানে ক্লাসগুলো তার থেকে আরো বেটার ভাবে করে ওনারা। অ্যান্ড আমাদের সবাইকে ওনারা একদম সমানভাবে ঠিকভাবে আমাদের যাতে কোনো সমস্যা না হয় ইংলিশ বুঝতে, ওনারা অনেক ভালোভাবে আমাদের ক্লাসগুলো করে। মেইনলি আমাদের যে mentor Mahmud sir, he is really good. এবং আমাদের যে ক্লাস করে বিশ্বনাথ স্যার, উনিও অনেক আন্তরিকভাবে আমাদের ক্লাসগুলো করছে। আমার টার্গেট অ্যাটলিস্ট 7.5 অ্যান্ড আমার ইচ্ছা আছে অস্ট্রেলিয়া আর কানাডা, এই দুইটা কান্ট্রি একটাতে সেটেল হওয়ার ইচ্ছা আছে। Thank you.